আপনি কি বাতাস দিচ্ছেন না রওশন এরশাদের মতো কাতুকুতু দিচ্ছেন? এই জায়গায় দেন। আমার মনে হয় রওশন এরশাদরে লাগিয়ে দিলে ও আরো জোরে দিতে পারত। কি বাতাস দিচ্ছে ছাতা। এই যে এই জায়গায় দেন, আমার গা ঘেমে যাচ্ছে, এমনি গলা বসে গেছে। দরকার আর একজনকে দেন, যুবক মানুষ দেন, যার শরীরে চাচা এরশাদের মতো শক্তি আছে। চাচা এরশাদকে বলেছিল মরণের আগে দেখেছেন, 80-র উপরে বয়স, বলছে আমার যৌবন এখনো অটুট। তার মানে আমাদের চাচি আরো বাড়তো যদি বেশি থাকতো। চাচির আমাদের অভাব ছিল দেশে। আমার ভাইরা, এই জন্য আমরা যোগ্যতা সম্পন্ন মানুষ চাই সামনে। শুধু সৎ হলে হবে না, যোগ্য হওয়া লাগবে। সৎ তো আমরা বাইরে থেকে অনেককেই মনে করতাম, এই যে দরবেশ, কি বড় বড় দাড়ি, মাথার চুল থেকে টুপি থেকে একেবারে পা পর্যন্ত, স্যান্ডেল পর্যন্ত সাদা, ভেতরে পোড়াটা কালো। এক উপস্থাপিকা অন্যের এক ব্যবসায়ীর বউকে নিয়ে আল্লাহর রাস্তায় ঘর সংসার করছিল। আর একটা স্বামী যদি তার বউকে তালাক না দেয়, তামাম দুনিয়া একদিকে হলেও আপনি তাকে বিয়ে করতে পারবেন? অথচ সেই মহিলাকে নিয়ে তার স্বামীটা এখন মুখ খোলে যে আমার বউটাও কেড়ে নিল দরবেশ। এ কি দরবেশ না ধরবেশ? ধরবেশ। এটা বুজুর্গ বলা যাবে না, এটা বেজির গু। এই কথা বলে না কেন? এই জন্য আমরা শুধু বুজুর্গ সৎ মানুষ দেখতে চাই না, চাই সে লোকটা যেন যোগ্য হয়। এই যে বললাম 300 এমপির ভেতরে যদি 151 জন তৈরি হয়, এরা যদি কোরআন বুকে নিয়ে যেতে পারে, একবার শুধু বলবে মাননীয় স্পিকার আমরা নামাজের বিল চাই। উনি যদি বলে কারা কারা রাজি আছেন হাত তোলেন, এই আপনাদের দরকার নেই, আপনার হাতে কোনো কাজ আছে? হাত দরকার মিজান সাহেবের। এরকম ডক্টর মিজানের মতো 151 জন যদি বলে মাননীয় স্পিকার আমরা নামাজের বিল চাই, উনি তার পরের দিন কায়েম করে দেবে। এ দেশে নামাজের ওয়াজ আর করা লাগবে? আপনি ভোট দিয়েছিলেন মাত্র ওনারে একটা, 18 কোটি মানুষ নামাজ পড়লে যে সওয়াব হয়, প্রতিদিন ওই সওয়াব আপনার আমলনামায় লেখা হবে। ঠিক আছে।